বাড়ির সৌন্দর্য বাড়াইবার গেহাইরা নিজের সৌন্দর্য কমা যাইতাছে। গরমে আদা মরা হয়ে গেছি, জিউডা একটু একটু খালি লড়তাছে, যেন না মরা না যেতা। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই বালাই আছেন। আমরা এই গরমের মধ্যে বেশি একটা বালা না। ঈদ গেছে তাই লাগাতার মাংস খাওয়া হইতাছে। ক্ষেতের শাকসবজিটু বড় বড় হয়ে গেছে। আজগা বার হইছে ক্ষেতের শাকসবজি তুলবার লাগে।
আমরা
ক্ষেত হন নতুন আরেক জাতের সবজি খাওয়ার যোগ্য হইছে, এটা হইছে বটবডি। বহুতে আবার এটারে লেসরা উড়াহে। ফুলাফান সাতটার আগে স্কুলে জাগা, ওহন আর চাটা খাইবার মানলো না, ওহন ডাইরেক্ট বাতি রাইন্দা লাই। গাছের দুইটা তেল তেলা বাইগুন তুলছি, আর ছোট মুটু নেমু গাছের একটা নেমু তুললাম। এদিকে ভেন্ডিও দেয়া যা বাত্তি হয়ে যাইতাছে। আর এই যে টেমার যে গাছটা, এটা হইছে চাইলতা গাছ, এটাও লাহে লাহে বড় হয়ে যাইতাছে। আজকে সকালে একেবারে তামাম রোদ উঠছে, একটু একটু আসমানও মেঘের হাজ দেয়া যাইতেছে, কিন্তু সারাদিন মেঘ হইছে না, তামাম গরম দিছে। তো এদিকে বাইগুন্ডি থুয়ে আয়া দেখি স্বামী ফুল গাছের গুড়ি বাচ্চা দিতেছে।
গোসল
ফুলের আগে বাড়ির টুকটাক সকালে কাম কইরা লোয়া। আর এদিকে আমি বড়াডি বানাইবার আয়া পড়ছি। ফুলাফান তো স্কুলে গেছে গিয়া, তারার আবার বারোটা ছুটি হয়ে যাইব। আর এই বাইগুন্ডি একেবারে কমলা সুন্দর করে বড়াডি বানাই। মানুষে বাইগুনের বড়া বানাইলে বুলেতে ফুরিয়া যায়, আর আমি বাইগুনের বড়া বানাইলে ইচ্ছা করে ফুরুন লাগে।
যেদিনই
বড়া বানাই কইব ফুরা ফুরা করবা, আজকে এরম পুরাই ফুরছে, একেবারে ছাই বানাই আলছি, এলা খাও ছাইদা। তো এই যে বাইগুনের বড়া দেখাইতাছে, ডাইলটা অহনো হইছে না, বহুত দেরি আছে ডাইল ফুটা। কাঠ মিস্ত্রিরাও আয় পড়ছে দরজা খিড়কি লাগাইবার লাগিয়া। এদিকে গরুর মাংসটা গরম করে লইতাছি, এখন ভাত খাইয়াম। আর সবাই খালি আমরা ডাইল খাওয়া দেখে কোন ডেলি ডেলি এনে ডাইল কেনা ফিরতে মিটে না।
আমার
আর কিছু আফিত্তি মিটে গেছে ডাইলের প্রতি, কিন্তু আমরা ফুলা ফানের আফিত্তি মিটে না। মাছ মাংস হুটকি নিরামিষ যেটাইতা হোক তার ডাইলটা লাগবেই। স্বামী উবুধ বাজারতে আয়া পড়ছে, এই যে খিড়কির গ্লাস, এরপরে দরজা কি কি লাগে সবকিছু দিয়ে ভাড়ায় দিছে। আইতে সময় আমার লাগে একটা ওআরএসও আনছে। ভিডিওর মধ্যে বয়স দিয়া দেয় আমি খাইতাছি। আর এদিকে একটু পরে পরে আয়া হেরে হাত মুখ ধুইতাছি। কলের পানি বিরাট ঠান্ডা, কিন্তু কলের পানির মধ্যে ফুদা আয়রন। রান্না করে আয়া দেখি খিড়কি লাগানি শেষই, খালি দরজাটা লাগাইবার বাহির হইছে। একটু একটু করে লাহে লাহে রান্না ঘরের কাম আগাইতাছে, মনটার মধ্যে ভালো লাগতাছে। আমার অবস্থা খুবই খারাপ।
যে
যেদিনই টান রোদ উঠে এদিন আমার মাথা বিষ বেশি করে উঠে। আজকে যখন একটু বেশি করতাছে, এই চার পাঁচ দিন ধরে তো একটু একটু করছি, আজকে একেবারে চোখ মেলে চাইবারই পাইতাছি না।
মাঝে মাঝে
বেশি মাথার বিষ করলে ছুড়া অবদানের লাহান জোরে জোরে চিল্লায় কান্দি। ডাক্তার দেখাইলে কয়েকদিনের লাগে মাথার বিষ পালাও, আবার কয়েকদিন পরে শুরু হয়ে যায় এবার মাথার বিষ।
এই মাইগ্রেনের ওই যদি
বিষে বুধ আমি মরবামি। দূরা আফিল জোরে জোরে গান বাজা, তাও আমার মাথার বিষ উঠতে পারে। লাইটের ফসর বেশি হয়ে গেল মাথা বিষ উঠতে পারে। এসি তাহা গাড়িতে উঠলেও মাথার বিষ, লিপস্টিক লাগাইলেও মাথার বিষ। রোদ যাইতারি না, বেশি হই হাল্লাও হুনতারি না। কোনো সময় হইলে মনে লয় যে নিজের মাথা নিজে বাইরিয়া ভাঙ্গিয়া লাই।
বৈহাল
টাইমে বার হয়েছি কয়েকটা সবজি তুলবার লাগিয়া। সহালে তো বেশি রইতে হয়, এলিগে তুলুন জানা। তো গাছের মধ্যে নতুন করে নতুন সবজি হয়েছে বটবডি। আর এই বটবডি এক গাছের দেখছুন কতটি তুলছি, গাছের মধ্যে বটবডি হইয়া ফাইকাও যাইতাছে, আর আমি দেখছি না। আসলাম এদিকে মক্কা জোর দেখবার লাগে, আয়া দেখি বটবডি ফাইকা গেছে। বটবডি গাছটা বেশি একটা বাইছেও না, তাও এটার মধ্যে বহুত বটবডি হয়ে গেছে। বটবডি তো বহুত তুললাম, অন দেহা এনে আমরা মক্কা জোর দিয়ে যে এক দুইটা করে হইতাছে, ফুলাফানের নেনে ফুইরা খাইতার। এক দুইটা মক্কা জোরের গাছ ফুলাফানের লাগিয়ে লাগানি হয়েছে। আর এদিকে হয়েছে দেশি নেমু করলা গাছটাও দেহাত মরা মরা দেখা গেলেও মাঝে মাঝে করলা বহুত বড় বড় তা আছে। আরেকদিন তুললাম নেম, যেটি বটবডি তুলছিলাম এটি এখন করে লয়ে যাইতাছে গা।
অহন।
বাহির হয়েছে কয়েকটা কাঁচামরিচ তুলবার, সেই সিফার মধ্যে একটা গাছ, এটার মধ্যে বহুত কাঁচামরিচ হয়েছে। তো কয়েকটা কাঁচামরিচ তুললা লয়ে লই। আর এই কাঁচামরিচটি কিন্তু হোটেলও ভাত খাইতে সময় দেয়, আমার টান বিরাট ভাল লাগে খাইয়া হাইরা। তো আজকের ভিডিওটা টান কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হবে।